সতীন আর স্বামীকে নিয়ে আমার সুখের সংসার। আমার দিনগুলো এখন আল্লাহর রহমতে অনেক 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 ভালো কাটে। আর তার মধ্যে আমার ডেলিভারি ডেট দিন দিন আগায় আসতেছে। যত দিন যাচ্ছে ততই আরও ভয় লাগতেছে যে সামনে কি হবে। আমি আসলে এই সিজার জিনিসটা অনেক ভয় পাই, তারপরে নর্মালি যে ডেলিভারি হয় এইটাও, মানে দুইটাই আমি অনেক ভয় পাই। কিন্তু আমি কখনো ওই জিনিসগুলো চিন্তা করি না। যখন আর কি আমার মনে পড়ে তখন অনেক ভয় লাগে যে আসলে কিভাবে কি হয়, কেমনে কি হয়, আমার অনেক ভয় লাগে। এই কাটা ছেঁড়া এগুলো আমার অনেক ভয় লাগে। তো তিশা বলে যে সবসময় যে এই জিনিসগুলো নিয়ে কখনোই ভাববি না, আল্লাহ ভালো কিছুই রাখছে, যখন যা হবে আল্লাহ আছে উপরে, আমাদের সাথে আল্লাহ আছে। এটা বলে বলে আমার সবসময় বুঝ দেয়। কিন্তু আমার যখন আর কি মনে পড়ে যে হসপিটালে গেলে কি হবে, তখন আমার আর কলিজার মধ্যে পানি থাকে না যে কি না কি হয়। আমার অনেক ভয় লাগে আসলে, মানে সিজার হলে যে একটা কাটাকাটির একটা ইয়া, এই জিনিসটা অনেক ভয় লাগে। এই জিনিসগুলো অনেক আগে থেকেই ভয় পাই, মানে ছোটোবেলা থেকেই, যে যে হাত পা কাইটা যায়, তারপরে হচ্ছে মানুষ এই যে অ্যাক্সিডেন্ট করে, রক্ত দেখা একটা ব্যাপার, মানে এই জিনিসগুলো আমার কাছে অনেক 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 ভয় লাগে। তো যাই হোক, আস্তে আস্তে আমার দিনগুলো পার করতেছি। আর সামনে একটা কুটুবাবু আসবে, তার জন্য ওয়েট করতেছি। এই জন্য আর কি আমার মন মেজাজ প্রায় সময় গরম থাকে। তো আমার মন মেজাজ ভালো করার জন্য আমার সতীন আমাকে প্রায় প্রায় মার্কেটে নিয়ে যায়, শপিং করে দেয়, খাওয়া দাওয়া। আমি বলি যে আমার বাসায় একটুকু ভালো লাগে না, আমার মন চায় যে বাসা থেকে আমি কোথাও চলে যাই, মানে এরকম মনে হয়। আসলে কি মুড সুইং হয় তো মনে হয় এই জন্য আর কি এরকম হয়। কিন্তু আমার সতীন আমাকে কখনোই আর কি মন খারাপ করে থাকতে দেয় না। এই যেমন আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমি বলতেছিলাম যে আমার একটুও ভালো লাগতেছে না, আমার অনেক খারাপ লাগতেছে। তো আমি বলতেছি যে রেডি হ। আমি বলতেছি কই যাবি? বলতেছি রেডি হ, বের হয়ে দেখি কোথায় যাওয়া যায়। রেডি হয়েছি। রেডি হওয়ার পরে আমাদের মানে ওইরকম কোনো ডিসিশন ছিল না যে আমরা মার্কেটে যাব। বলতেছি যাই আজকে মার্কেটে যাই। তো মার্কেটে যাওয়ার পরে কেনাকাটা খাওয়া দাওয়া করে একদম সারাটা দিন পার করছি। এখন তারপরে সন্ধ্যার আগে আগে বাসায় আসছি। আসার পরে তখন আর কি অনেক ভাল লাগতেছিলো যে এত এত কিছু শপিং করে আনছি, অনেক ভাল লাগতেছিলো তখন। এই জন্য আমার সতীন মানে কখনোই আমাকে মন খারাপ করে থাকতে দেয় না। এই আমরা কিন্তু ইদানিং ঘন ঘনই মার্কেটে যাইতেছি। আসলে কি যে আমি ঘুম থেকে উঠেই বলি আমার ভাল লাগে না, তারপরে এই মার্কেটে যাইতেছি, এই এক জায়গায় ঘুরতে যাইতেছি, খাওয়া দাওয়া করতে যাইতেছি, আমার একদমই বাসায় থাকতে ইচ্ছা করে না। তো এই জন্য আর কি আমার সতীন ট্রাই করে যে যেভাবে পারে আমার মনটাকে ভালো রাখার। তো অনেকেই আর কি ফার্স্টে বলছে আমার নাকি বাবু হলে আমার সতীন আমাকে বের করে দিবে বাসা থেকে, কিন্তু আমি আরও দেখতেছি যে আমার বাবু হওয়ার পর থেকে, মানে বাবু হবে প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমার সতীনের আর আমার মধ্যে ভালোবাসা অনেক বেড়ে গেছে, অনেক, আল্লাহর রহমতে অনেক বেড়ে গেছে। তো এখন থেকে আমার সতীন আমাকে যেই পরিমাণ টেক কেয়ার করে, আমার মনে হয় না যে এইভাবে কেউ কাউকে মানে আপন বোনও এইভাবে কাউকে টেক কেয়ার করে না। তো আমার সতীন আমাকে যতটা পরিমাণ টেক কেয়ার করে, আমি একটা বেলা না খাইলে আমার সতীন পাগলের মতো হয়ে যায়, কি খাবি কি খাবি মানে বলতে বলতে আমাকে পাগল বানিয়ে ফেলে বলতে গেলে, যে আমি কি খাবো। আমাকে সবসময় এখন বলে যে তুই এখন সবসময় খাবি, যেটা মন চায় ওইটা খাবি, কারণ এখন আর কি তাড়াতাড়ি বাবুর গ্রোথ ভালো হবে, যেন বাবুর জন্য কোনো ক্ষতি না হয়, বাবু যেন একদম সম্পূর্ণ পুষ্টি পায়, তো সবসময় খেতে হবে। কিন্তু আমার এখন হয়েছে কি, আমার এখনই একদম ভাত খাইতে ইচ্ছা করে না, মানে কোনো কিছুই খাইতে ইচ্ছা করে না, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে টুকটাক আর কি খাই, মানে যতটা আর কি না খেলেই না, তো ট্রাই করি যে খাওয়ার। কিন্তু এই জিনিসটা আমার সতীন আমার সাথে অনেক রাগারাগি করে, আমি কেন খাই না, কেন আমার মানে কোনো কিছু খেতে ইচ্ছে করে না। এখন আমার যদি কোনো কিছু খেতে ইচ্ছে না করে, এটা কি আমার দোষ? তো <laughs> আমি তখন আর কি বলি যে তুই যখন খাইতে পারস নি তখন তো কেমনে, মানে তখন কেমন লাগছিল তোর, এখন যে আমার জোর করতেছিস, তখন আর কি হাসে যখন আমি বলি। তো এই যে দেখো আমাদের কেনাকাটা শেষে এতগুলা ব্যাগ হয়েছে, আসলে কখন যে এতগুলা ব্যাগ হয়েছে টেরই পাইনি। একটু একটু করে কেনাকাটা করে করে মানে গাড়িতে এনে রাখা হয়, তো এই জন্য আর কি ভাবতে পারিনি যে এতগুলা ব্যাগ হবে। তারপর কি বাসায় যে আসার পরে আর কি দেখতে পারি যে এতগুলা ব্যাগ হয়েছে, আমরা এত এত শপিং করছি, মানে দেখে একদম অবাক হয়ে গেছি। মানে কেনাকাটা যখন করছি তখন মনে হয়েছে যে একটু একটু করছি, কিন্তু এই যে দেখো সবগুলা একসাথে আর কি কতগুলা ব্যাগ হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখার ট্রাই করো। আমাদের সামনে কিন্তু একটা বেবি শাওয়ার প্রোগ্রাম আছে, আমরা কিন্তু ওইখানে বলে দিব যে আমার ছেলে বাবু হবে না মেয়ে বাবু হবে। তো জানার জন্য অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে আর অবশ্যই ফলো রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।